জেলা সদর হাসপাতালের পুরনো ভবনটার নাম কেউ মুখে আনে না। সবাই একে বলে লাশ কাটা ঘর। দিনের বেলা জানালাগুলো বন্ধ, দরজায় তালা। কিন্তু রাত হলেই ওই দিক দিয়ে কেউ যায় না, কারণ রাত ২টার পর ওখান থেকে ধাতব শব্দ আসে, ছুরি ঘষার শব্দ, ট্রে টানার শব্দ, আর মাঝে মাঝে মানুষের গোঙানি। আমি তখন সদ্য মেডিকেল কলেজ থেকে পাশ করা ইন্টার্ন ডাক্তার। পোস্টিং পড়েছে ওই হাসপাতালেই। প্রথম সপ্তাহেই সিনিয়র ডাক্তার হালকা হাসি দিয়ে বললেন, রাতের ডিউটিতে লাশ কাটা ঘরের পাশ দিয়ে যেও না। আমি হাসলাম, ডাক্তার হয়ে ভূত বিশ্বাস অসম্ভব। কিন্তু তৃতীয় রাতেই সব বদলে গেল। সেদিন রাত ২টোর দিকে এক জরুরি কেসে আমাকে নিচতলায় নামতে হল। লিফট কাজ করছিল না। সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ বিদ্যুৎ চলে গেল। জরুরি আলো জ্বলে উঠল, লালচে। ঠিক তখনই শুনলাম, ডক্টর। আমি থমকে দাঁড়ালাম। আবার, একটু দেখবেন। শব্দটা আসছিল সেই বন্ধ লাশ কাটা ঘরের ভেতর থেকে। আমার গা শিরশির করে উঠল। আমি জানতাম ও ঘর ১০ বছর ধরে বন্ধ। নতুন মর্গ বানানো হয়েছে অন্য ভবনে। আমি ধীরে ধীরে দরজার কাছে গেলাম। ভেতর থেকে কেমিক্যাল আর পচা মাংসের গন্ধ। দরজার নিচ দিয়ে আলো বেরোচ্ছে। আমি দরজায় হাত রাখতেই খটাস, ভেতর থেকে ট্রে টানার শব্দ। দরজা নিজে নিজেই খুলে গেল। ভেতরে ঢুকে যা দেখলাম তা আমার চিকিৎসা জীবনের সব সাহস কেড়ে নিল। একটা লাশ অপারেশন টেবিলে শুয়ে আছে, বুক কাটা, সেলাই করা নেই। পাশে দাঁড়িয়ে একজন, পুরনো সাদা অ্যাপ্রন, মুখ দেখা যাচ্ছে না, হাতে ধারালো ছুরি। সে ধীরে মাথা তুলল, চেহারাটা আধা কাটা। আমি পিছিয়ে যেতে চাইছিলাম, কিন্তু পা জমে গেছে। সে ফিসফিস করে বলল, ফাইলটা দেখুন। টেবিলের পাশে একটা পুরনো পোস্টমর্টেম রিপোর্ট। আমার চোখ আটকে গেল নামের দিকে, ডাক্তার শওকত হোসেন। আমি শিউরে উঠলাম। এই নামটা আমি চিনি। মেডিকেল কলেজে আমাদের পড়ানো হতো, তিনি একসময় এই হাসপাতালের ফরেন্সিক প্রধান ছিলেন। ১০ বছর আগে রহস্যজনকভাবে মারা যান। অফিসিয়ালি বলা হয়েছিল হার্ট অ্যাটাক। হঠাৎ পিছন থেকে দরজা বন্ধ হয়ে গেল। চারপাশে কান্নার আওয়াজ। একটার পর একটা লাশ উঠে বসছে, সবার বুক কাটা। কেউ বলছে, আমরা হার্ট অ্যাটাকে মরিনি, আমাদের মেরে ফেলা হয়েছে, রিপোর্ট বদলে দেওয়া হয়েছিল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু মুখ দিয়ে শব্দ বেরোল না। ডাক্তার শওকত ধীরে ধীরে বললেন, সত্য লেখার শাস্তি আমরা পেয়েছি, এখন তোমার পালা।
ঠিক তখনই দূরে আজানের আওয়াজ ভেসে এলো। সব আলো নিভে গেল। আমি জ্ঞান হারালাম। পরদিন সকালে আমাকে লাশ কাটা ঘরের সামনে পাওয়া যায়। জ্বর, শক। সেই দিনই আমি ট্রান্সফার নিয়ে নিই। কিন্তু যাওয়ার আগে হাসপাতালের পুরনো রেকর্ড রুমে আগুন লাগে। আগুনে পুড়ে যায় ১০ বছর আগের সব পোস্টমর্টেম রিপোর্ট। আজও মানুষ বলে, রাত ২টোর পর লাশ কাটা ঘরে কেউ কাজ করে, কারণ কিছু লাশ এখনও চায় সঠিক রিপোর্ট। মিথ্যা পোস্টমর্টেম রিপোর্ট দিয়ে অনেক মৃত্যুর সত্য লুকানো হয়েছিল। কিন্তু সত্য কখনো মরে না, তা মানুষকে না হলেও বিবেককে তাড়া করে।